আসসালামু আলাইকুম। এক মিনিটের মাদ্রাসা থেকে পড়া হচ্ছে 6 নম্বর সবক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের নামে আরম্ভ করছি, যিনি পরম দয়ালু অতীব মেহেরবান। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমাদের তামাম প্রশংসা আল্লাহর জন্য এবং আমাদের দুরুদ ও সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। 1. নামাজের বিভিন্ন শব্দের অর্থ। ওয়ালা ইলাহা গায়রুক, অর্থাৎ এবং আপনি ব্যতীত আর কেউই ইবাদতের উপযুক্ত নয়। 2. একটি সুন্নত। গতকাল নামাজে দাঁড়ানো এই সুন্নতগুলি বয়ান করা হইয়াছিল। 1. তাকবীরে তাহরিমা বলার সময় পুরুষদের উভয় হাত কান পর্যন্ত উঠানো। 2. ওই সময় উভয় হাতের তালু কেবলামুখীর দিকে রাখা। আজকের সবক 3 নম্বর সুন্নত, আঙ্গুলগুলিকে উহাদের স্বাভাবিক অবস্থায় রাখা। অর্থাৎ তাকবীরে তাহরিমার জন্য কান পর্যন্ত হাত উঠানোর সময় আঙ্গুলগুলি বেশি ফাঁকাও থাকিবে না, আবার বেশি মিলানো থাকিবে না। 3. একটি কবিরা গুনাহ। কবিরা গুনাহ বা বড় গুনাহ তওবা ছাড়া মাফ হয় না এবং এই ধরনের একটি গুনাহই দুজকে পৌঁছাইবার জন্য যথেষ্ট। তবে আল্লাহ তাআলা দয়া করিলে তাহা ভিন্ন কথা। 6. কাহারক গীবত করা, অর্থাৎ কাহার অগোচরে তাহার দোষ বর্ণনা করা, যাহা শুনিতে পাইলে তাহার মনে আঘাত লাগিবে, ইহাই একটি কবিরা গুনাহ। 4. গুনাহের ক্ষতিসমূহ। গুনাহের কারণে দুনিয়াবি একটি ক্ষতি এই হয় যে অন্তরের ভিতর এমন অন্ধকার ও কালো হইয়া যায় যে যাহার বিষ ফলে মানুষে বেদাত, গুমরাহি ও মূর্খতার আক্রান্ত হইয়া হালাক ও বরবাদ হইয়া যায়। 5. এবাদত বন্দেগীর উপকারিতা। এবাদত ও নেক আমল সমূহের বরকতে দুনিয়াতেই একটি সুফল এই হয় যে প্রয়োজন মতো বৃষ্টি হয়, ধন সম্পদ বাড়ে, সন্তান লাভ হয়, খেতে বাগানে খুব ফল ফসল হয়, নদ নদীর পানি বাড়িয়া যায়।